নমস্কার, বিরতির ব্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার, এখন বাজে প্রায় 3টে। তোমরা ভাবছো হয়তো এই 3টের সময় কি রান্না করছে, তা নয়, এটা দুপুরের খাবার নয়, এটা হলো রাতের খাবার। রাতে খাবারের জন্য আমি এখনই এটা রেডি করে রাখছি, কারণ মাটনটা করতে একটু সময় লাগে। তা আমি যদি সন্ধ্যের আগে করে নিই, করে নিয়ে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে যাওয়ার ব্যাপার থাকে। এই মাটনটা আমাদের পম্পির আবদার, পম্পি খেতে আমার হাতে এই মাটন কষাটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওকে বলেছি তুই আর শ্রেয়া আজকে আমার কাছে রাতে খেয়ে নিবি। তাই জন্যেই আজ বিকেল বিকেল এটা সারছি। এই দেখো তৈরি হয়ে গেছে মাটন কষা। এটাকে সেরে এবার ফ্রেশ হয়ে আমি ঠাকুর ঘরে যাব। তা মাটনের সঙ্গে কী দিয়ে খাওয়া হবে তার জন্যে আমি গরম গরম পরোটা ভাজছি। তা পরোটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটা কথা বলি, যে আমরা যারা ছোট ইউটিউবার বা একটা আশা নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি, তাতে তোমরা কেউ যদি সাপোর্ট করো তাহলে আমরা একটু আশার আলো দেখতে পাই। কিন্তু তোমরা যদি না সাপোর্ট করো, নতুন ভিডিও বানানোর কোনো আশাই জাগে না। তা খারাপ হোক ভালো হোক, আর তোমরা এই ভিডিওগুলো দেখো, একটু পাশে থেকো, এটা তোমাদেরই ব্যাপার।
এ কাটছে।
যাই হোক, রাতে অনেকটাই প্রায় রাত হয়ে গেছে। পম্পি শ্রেয়া দুজনেই খেতে বসে গেছে, গরম গরম পরোটা আর হলো মাটন কষা, দুজনেরই খুব পছন্দের জিনিস।
পম্পি পরোটা দেবো।
আমি জিজ্ঞাসা করেছি কেমন হয়েছে, তা বলছে দাঁড়াও খেয়ে নিই তারপরে বলছি। চলো অনেক রাত হয়ে গেছে, তোমরাও আর চলো ওরা খেয়ে নিক, আমরাও খাবো। Good night.